দর্শক, এক এতিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং শিক্ষকরা মিলে এতিম বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি গাড়ি চালানো শিখাচ্ছে। দেখেন কি আজব একটা বিষয়, ছোট্ট একটা শিশু কত চমৎকারভাবে চার চাকার একটা গাড়ি চালাচ্ছে। হুজুর আসসালামু আলাইকুম, এ কি চালানো শিখাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ, আমার গাড়ি চালানো শিখাচ্ছি ছাত্রদের।
চালানো শিখাচ্ছেন।
জি জি
আচ্ছা, আপনাদের এই বাচ্চা, এই যে পঞ্চাশ জন বাচ্চা আছে মাদ্রাসায়, সবাইকে কি এইভাবে শিখান?
জি, সবাইকে শেখানো হয়।
আচ্ছা তাই, আলহামদুলিল্লাহ। অন্য মাদ্রাসায় তো এইরকম কোনো সিস্টেম নাই, শুধু পড়াশোনাই করায়, আপনারা গাড়ি চালানো শিখাচ্ছেন,
মানে আমরা জি জি পড়াশোনার পাশাপাশি গাড়ি চালানো, কম্পিউটার প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণ আমরা শিখিয়ে দেয়।
মানে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছেন, তাই তো?
জি জি
আচ্ছা চলেন আমরা দেখি আপনাদের এই বাচ্চারা কি চালাইতে পারবে তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা কই দেখি। দর্শক, আজব একটা বিষয়, আসলে এতিম বাচ্চাদের জন্য এই ধরনের ভিন্ন একটা চিন্তা ধারণা কিন্তু শিক্ষক এবং প্রতিষ্ঠাতা যে মিজান চাচা, তার মাথায় যে আসছে, এই জন্য আমরা ধন্যবাদ জানাই এবং আসলে শুক্রিয়া আদায়। কই চালান দিন দেখি, চালাও দেখি এই ছোট্ট বাচ্চা কিভাবে এই গাড়িটি চালাচ্ছে। দেখেন দর্শক, দেখেন কি চমৎকারভাবে এই গাড়িটি চালাচ্ছে। এই গাড়িটা কি আপনাদের মাদ্রাসা কর্তৃপক্ষরাই বানাইছে?
জি জি, আমাদের মাদ্রাসা পরিচালক উনি নিজে বানিয়েছে।
মাদ্রাসার পরিচালক বানাইছে?
জি জি,
বাহ, চমৎকার চমৎকার। কই দেখি, ব্রেক করো, ব্রেক দেখি।
ব্রেক করো,
হুজুর দেখেন কত চমৎকারভাবে কিন্তু শিক্ষক তাকে শেখাচ্ছে। এইভাবে কিন্তু হাতে কলমে এই বাচ্চাদের আসলে গাড়ি চালানো শেখা এবং বিভিন্ন প্রশিক্ষণ যে দেয়া, এটা কিন্তু আসলে একটা চমৎকার একটা ভিন্ন চিন্তা ধারণা থেকেই কিন্তু আসবে। আচ্ছা একটু একটু থামো তো একটু।
ব্রেক করো।
এই তোমার নাম কি? এই বাবু তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
সুমন। তুমি গাড়ি চালাইতে পারো?
জি।
কতদিন লাগছে তোমার শিখতে?
পাঁচ বছর।
পাঁচ দিন? পাঁচ দিনে শিখে গেছো? তাই প্রতিদিন চালাও এইভাবে নাকি?
জি।
হ্যাঁ আচ্ছা, তুমি চালাইতে পারবা? হ্যাঁ পারবা? তো চালাও দিন দেখি, দেখি চালাও। দর্শক, এই যে এই ছেলেটি কথা বলতে পারে না, একটা বাক প্রতিবন্ধী, এবং আমরা জানি যে পথে কুড়িয়ে পাওয়া এই এতিম শিশুটি, তিনি কিন্তু বিভিন্ন ধরনের মেধার যোগ্যতা রাখে। এই যে গাড়ি চালাচ্ছে, সাবধান সাবধান। বাহ, চমৎকারভাবে কিভাবে দেখেন, আসলে বাচ্চারা যে এত সুন্দরভাবে গাড়ি চালাইতে পারে, এটা কিন্তু আসলে ভিন্ন একটা মানে বিষয় আজকের আমি দেখলাম। আসলে কি মজার বিষয় দেখেন। এরা কি মোটরসাইকেল চালাইতে পারে হুজুর নাকি?
এখনো মোটরসাইকেল চালানো ওদের শেখানো হয়নি।
ও শিখায়নি, মানে চেষ্টা চলতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, সাবধানে চালাও, সাবধানে, আস্তে আস্তে। সত্যি আমার কাছে কিন্তু অসাধারণ লাগলো বিষয়টি। তো দর্শক, আসলে আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে, হুজুর আপনাদের মাদ্রাসার ঠিকানাটা একটু বলেন তো এবং পূর্ণাঙ্গ বিস্তারিত একটু বলেন, কতজন বাচ্চারা পড়ে বা কিভাবে পড়ান আপনি?
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার নাম হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি শ্যামলাগাছি লতিফিয়া মডেল মাদ্রাসা এতিমখানা। মাদ্রাসার ঠিকানা শ্যামলাগাছি গেট, শার্শা যশোর বেনাপোল হাই রোডের পাশে শ্যামলাগাছি গেট,
মানে যশোর বেনাপোল হাই রোডের পাশেই শ্যামলাগাছি নামক স্থানে। আচ্ছা, আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চায় বা অনেক জায়গায় আছে যে বাচ্চাদের কুড়িয়ে পায়, বাচ্চারা আসলে বাবা মা কেউ নাই বা দায়ভার নিতে চায় না, সেসব বাচ্চাদের যদি আপনাদের কাছে দিতে চায়, আপনারা কি নিয়ে তা আপনাদের এই মাদ্রাসায় রাখবেন?
শ্যামলাগাছি গেট নামক স্থানে। জি ইনশাল্লাহ, আমাদের এরকম ছাত্র আরও তিনজন রয়েছে, মানে কুড়িয়ে পাওয়া ছাত্র, এরকম ছাত্র আমরা তিনজন আপাতত রয়েছে। এর আগে অনেক ছিল, ওদের ঠিকানা পাওয়া গেছে, আমরা ঠিকানা পেয়ে ওদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিই।
পাঠিয়ে দিয়েছেন বাবা মায়ের কাছে, আলহামদুলিল্লাহ।
জি, আর কেউ কেউ আছে নিতে চায় না, কিন্তু আমরা আমরা বলি যে আমাদের এখানে রেখে যান, আপনার ছেলে মানুষ হওয়ার পরে আমাদের এখান থেকে নিয়ে যাবেন, আমরা এরকম রেখে দিই।
ও আচ্ছা আচ্ছা, মানে বড় হওয়ার পরে, তাই তো? আচ্ছা দর্শক, আসলে আপনারা মাদ্রাসার মোবাইল নাম্বারটি স্কলে বা আমি দিয়ে দেবো আপনাদেরকে, যাদের প্রয়োজন যে মাদ্রাসায় যোগাযোগ করবেন অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।